ছোটোবেলায় শুনতাম বাহিরের শত্রু নাকি দূর থেকে আঘাত করে, কিন্তু এখন ঘরে অনেক শত্রু আছে, তারা প্রতিনিয়ত আঘাত করে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন, কি অবস্থায় আছেন? তো আমি আজকে হচ্ছে বেরেস্তা তৈরি করতে আছি। বেরেস্তাগুলো আপনার পরিকল্পনা অনুযায়ী যদি ঘরে তৈরি করে রাখেন তাহলে আপনার কিন্তু সময় বাঁচবে। এবং দেখেন বেরেস্তাগুলো খুবই ঝরঝরা হয়েছে। আর আমি আসলে বেশি পরিমাণে পেঁয়াজ কিনেছিলাম, এ কারণে আর কি কিছু পরিমাণ বেরেস্তা করে রাখছি। এই যে মুরগি রান্না করলে, কোনো মাংস টাংস রান্না করলে দিলে আর কি খুব ভালো লাগে পোলাও টোলার জন্য। তো আসলে বেরেস্তাগুলো কেমন হয়েছে এবং আমার রান্না আজকে কেমন হবে সেটা কিন্তু আপনারা কমেন্ট করে জানিয়ে দেবেন এবং আমার সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আজকে একটা রান্নার ভিডিও নিয়ে আসছি, আপনাদের মাঝে হাজির হলাম। এই তো দেখেন আমি একটু মুরগি মাংস রান্না করতেছিলাম। তো আমি আসলে এভাবেই মুরগির মাংস বাসায় প্রায় সময় রান্না করি, অনেক সময় কষি, অনেক সময় ভাজে তেলে, তারপরে অনেক সময় আর কি মনের যখন যেটা মন চায় সেভাবেই রান্না ট্রাই করি আর কি, কোনটা কোন রকমের স্বাদ আসে সেটা বোঝা যায়। তো রান্না শুধু একভাবে খেলেই হয় না, বিভিন্নভাবে ট্রাই করতে হয়, তাহলেই তো আপনি আস্তে আস্তে রাঁধুনি হয়ে উঠতে পারেন, তাই না? তো এই তো দেখেন আমি এবারে মশলা কষাইতেছিলাম, আর মাংসটা কিন্তু ভাজবো না, কাঁচা মাংসটা দিয়ে দেব। তো এখানে আমি সব কিছু দিয়ে দিছি রান্না করার জন্য যা যা লাগে, তেল, হলুদ, মরিচ, আদা রসুন থেকে শুরু করে পেঁয়াজ, তারপরে এই যে দেখেন আমার মুরগির মাংস কিন্তু রেডি হয়ে গেছে। তো মাশাআল্লাহ এভাবেই হচ্ছে একটু কষিয়ে ভালোভাবে রান্না করে নিলে কিন্তু খেতেও অসম্ভব মজার হয় এবং সুস্বাদু হয় কিন্তু। আর যদি আপনি বেরেস্তা দিতে পারেন তাহলে তো আরও মজা হয়। এই জন্যই মূলত আমি বেরেস্তাটা রেডি করেছি। তো সাথে থাকেন, দেখেন কেমন রান্না হইতে আছে। তো সব কিছু দিয়েই দিচ্ছি। এবার হচ্ছে আমি কষিয়ে নেব, সুন্দর করে ভালোভাবে কষিয়ে নেব। কষানোর পরে যখন উপরে তেল চলে আসবে তখন বোঝা যাবে যে মাংসটা কষানো হয়ে গেছে। তো এই তো এভাবে হইতে আছে। আর বন্ধুগণ আমার কিন্তু দেখেন ইউটিউবে তেমন কোনো সাবস্ক্রাইবারই হইতেছে না। তো আমার ভিডিও দেখার পরে যদি আপনাদের একটু মনের কোনায় বিন্দুমাত্র যদি একটু জায়গা লয়, একটু যদি আপনাদের ভালোবাসা পেতে পারি, তাহলে কিন্তু আমাকে ভালোবাসা দিয়েন, এটাই আপনাদের কাছ থেকে কিন্তু আমি আশা করতেছি। এই তো দেখেন আমার রান্না কিন্তু কষানো হয়ে গেছে। এখন দেখেন ব্রয়লার মুরগি কিন্তু এত রান্না না করলেও চলে, এখনই কিন্তু বলতে গেলে খাওয়া যায়। আসলে কিন্তু না, আর একটু ঝোল দিয়ে মৌ দিয়ে তারপরে হচ্ছে গাঢ় করে একটু রান্নাটা করে নিব, তাহলে মাংসটা ভিতরে একটু ভালো সিদ্ধ হবে। আর যেহেতু আমি ভাজি নাই এজন্য কিন্তু আর একটু মৌ দিতে হবে আর কি, আর ভাজলে কম মৌ দিলেও হতো। তো আমার মুরগিটা একটু বড় আকারের ছিল, প্রায় তিন তিন কেজির মতো ওজনের ছিল আর কি। তা আমি স্কিনটাও ফেলে দিই না, স্কিনটাও রেখেছি সাথে আর কি, চামড়া যেটা। তো অনেক অনেক মজা হয়েছিল আমার কাছে আজকের এই রান্নাটা। তো আমি খুব মজা করে খেয়েছি, কারণ আপনারা তো বুঝবেন না কোনটায় মজা হয়েছে, খেতে না পারলে তো আসলে বোঝাই যাবে না, তাই না? তো এবার দেখেন আমার কিন্তু রান্না অলমোস্ট ডান। কালারটা কিন্তু কত সুন্দর আসছে, কি বলেন আপনারা? আমি কিন্তু বলবো না, আপনাদের কাছেই রেখে দিলাম। তো দেখেন এবার আমি কিন্তু জিরে, টালা জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি, তো আরও ফ্লেভারটা কিন্তু সুন্দর আসবে এবং তরকারিটাও কিন্তু চকচকা দেখাতেছে। তো সাথেই থাকবেন, আমার ভিডিওটা শেয়ার দিবেন, শেয়ার দিলে আমি আপনাদের সাথে কৃতজ্ঞ থাকবো। আর আজকের মতো ভিডিও, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।